আমার সাথে যে থাকে এখন পান করে আছে। ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে সুন্দরতম ভবন। অবশেষে আমাদের খাবার আসলো। আমাদের মুরব্বী, হ্যাঁ মুরব্বী, এই জয়নাল ভাই টিএসসিতে চলে যাচ্ছে।
তুমি লাইভ
আসসালামু আলাইকুম, আমি আর নাইম ভাই বের হচ্ছে একটু রাতে, দেখি দুই ভাই ঘুরবো, কোথায় কি করা যায় তাই দেখবো। এই যে আমাদের নাইম ভাই হঠাৎ করে আমাকে ইনভাইট করলো, রেডি হইতেছি, হয়ে নিলাম। আমরা এখন যাব নাজিরা বাজার নাকি? আমাদের ভাইরাল, সে প্রায় কত হাজার এর পরিবার তোমার?
সাত হাজার সাত হাজার
কত? সাত হাজার। ওই যে আমাদের মুরব্বী, হ্যাঁ মুরব্বী,
তুমি লাইভে
এই যে বড় ভাই, সে অনেক ভালো মনের মানুষ। সে আমাকে অল টাইম সোশ্যাল মিডিয়ার ব্যাপারে মোটিভেশন করে এবং বিভিন্ন দিক থেকে সে আমাকে উপদেশ কিংবা সাজেশন দেয়।
মোটিভেশন করে।
না কই এই যে ঠিক আছে না?
ক্যামেরা খুবই সুন্দর তো তোমার।
হুম, এই যে নাইম ভাই আসছে, তাহলে থাকেন, আমরা একটু আসি, একটু চানখার বলে যাবো।
কই যাবা? আমি ওই যাবো
এই বের হলাম আমরা রাস্তায়, মেন রাস্তায় বের হলাম, হাঁটতে হাঁটতে যাবো।
লাইভে। হ্যাঁ হ্যাঁ যাও, কোন দিকে? এদিকে যাওয়া চলো, আমরা হাঁটতে হাঁটতে যাবো।
এই দিক দিয়ে কার্জন হল যাবে, কার্জন হলের সামনে দিয়ে চলে যান। এই জয়নাল ভাই টিএসসিতে চলে যাচ্ছে আমাদের ছেড়ে, দোয়েল চত্বর থেকে তাকে বিদায় দিলাম। ওকে, thank you ভাই। এক হাঁটতে হাঁটতে আমরা এসে বসলাম কার্জন হলে। কার্জন হল, কার্জন হল লেখা কই? ভিতরে কার্জন হল লেখা। এখানে অনেকগুলা ইয়ে আছে, বহিরাগতদের প্রবেশ নিষেধ। আসলাম চানখারপুল মোড়ে, পুরনো স্মৃতি, বেশিরভাগ রাতে আমরা এখানে খেতাম। Mitali hotel and restaurant. রুটি পরোটা বাদ দাও, গ্রিল আর নান দাও, ভালো জিনিস দিতে পারো না। অবশেষে আমাদের খাবার আসলো, আমাদের নান রেডি, নানও এসে গেছে, গ্রিলও রেডি। এখন আমরা টেস্ট করব। যাক, খাওয়া দাওয়া শেষ করলাম, আসলাম। নাইম ভাই বিল দিতেছে। কোন দিকে? এ নাইম ভাই কোন দিকে যাবেন? বন্ধু তোমার বাসার নিচ এই সাকুরা মেনশন। আমার সাথে যে থাকে এখন পান করে আছে। এই এটা ঢাকা মেডিকেলের গেট। খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বাসায় যাচ্ছি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল।
এই ভবনটা দেখানোর জন্যই ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে সুন্দরতম ভবন এটা। শহীদুল্লাহ হল আর কার্জন হলের মাঝামাঝি অবস্থিত। নতুন চত্বরে আসলাম, মেট্রো রেল। এই জিনিসগুলো দেখলে দেখছেন তো, কিংবা রুম সাজানোর জন্য যা যা দরকার এই দোয়েল চত্বরের অপোজিটে আসবেন। অল অ্যান্ড এভরিথিং, এত সুন্দর সুন্দর জিনিসগুলো রুম সাজানোর জন্য যেগুলো দরকার। এই সেই ঐতিহাসিক হাইকোর্টের বটতলা। বাসায় এসে পড়েছি, এখন ঢুকবো গেট দিয়ে। থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।